মুন্টু দোকান থেকে উঠছিল, আর এই যে গাড়ি আলা গাড়ি এসে জোরে চালাইছিল, একশোর উপর স্পিড ছিল, গাড়ি এসে শুয়ে চালাইছিল। এই যে মুন্টু টালকা এই জায়গায় এই মুন্টু শুয়ে পাইছে আর উঠতে পারছে না, দিয়ে পা ভেঙে গেছে, হ্যাঁ মাথা ফাইটে গেছে, এই জায়গায় লাগিয়েছে।
আর গাড়িটার কি অবস্থা?
গাড়ি এসে গাড়ির ভিতরে আছে, গাড়ি।
মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়ক আবারও রক্তাক্ত হয়ে উঠেছে। আজকে বিকেল সাড়ে চারটার দিকে মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের ঠিক তেরাইল ব্রিজের আগে একজন পথচারী সড়কের এপারে যাচ্ছিল, আর বামুন্দি দিক থেকে একটি বেপরোয়া গতিতে ফোর ভি বাইক, যেটি দুজন আরোহী চালাচ্ছিল এবং সেটি সড়কের এপাশ ওপাশ অর্থাৎ শুয়ে পড়ে বাইক চালাচ্ছিল। বাইকের গতিটা এতটাই বেশি ছিল যে এখানে একজনকে ধাক্কা দেওয়ার পরে সে বাইকটি সোজা এখানে সামনে বাজারের নির্দেশনা আছে, এর মধ্যে দিয়ে গাড়িটি পুরো এই ফোর ভি বাইকটি এই বাইকটি এখানে এসে পড়ে। এতে তিনজনই গুরুতর জখম হয় এবং তাদেরকে উদ্ধার করে স্থানীয়রা গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছে। তবে গাড়িটির যে কি অবস্থা সেটি আমরা কিছুক্ষণের মধ্যেই যেখানে একটা জায়গায় আছে সেখানে আমরা যাবো এবং সেই গাড়িটির যে কি অবস্থা সেটি দেখবো। সম্প্রতি মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে বেপরোয়া বাইক চালানোর কারণেই এই দুর্ঘটনা ঘটছে প্রতিনিয়ত। সড়কে বিভিন্ন সময় সেনাবাহিনী, পুলিশ এবং ট্রাফিক বিভাগ অভিযান চালালেও সড়কের আসলে শৃঙ্খলা এখন পর্যন্ত ফিরছে না, যার ফলে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, ঘটছে অঙ্গহানি, হচ্ছে প্রাণহানিও। তবে যত দ্রুত সম্ভব যদি সড়ক শৃঙ্খলা ফেরানো না যায় তাহলে প্রতিনিয়ত এই মৃত্যুর লাইন আস্তে আস্তে দীর্ঘ থেকে দীর্ঘতর হবে। হ্যাঁ, বলেন তো গাড়িটা কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
গাড়িটা আসছে বাউন্ডারি থেকে, দুটো গাড়ি পাল্লা দিয়ে দুটো শুয়ে গাড়ি চলা চলা চলে আসছে। আস্তে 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 ওই একটা লোক পার হতে পার হতে, মুন্টু তার নাম, পার হতে পার হতে যাবে, আর সেই গাড়িতে এক গাড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, আর এক গাড়ি তার ঠিক করতে পারেন, দুই গাড়ি সে গাড়িকে ধরা হয়েছে, দুই গাড়িকে ধরা হয়েছে।
যে বাইকটি অ্যাক্সিডেন্ট করেছে সড়কে সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করি। বাড়িটার মধ্যে গাড়িটি নিরাপদ স্থানে রাখা আছে। এটি ফোর ভি রেজিস্ট্রেশন এখন পর্যন্ত হয়নি। এই ফোর ভি মোটরসাইকেল, যেটি অ্যাপাচি ফোর ভি আরটিআর একশো ষাট, এই যে বাইকটি, এই বাইকটি বেপরোয়া গতিতে সড়কে চালানোর সময় এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে এবং দুর্ঘটনায় সবগুলোই আহত হয়েছে। আহতদের উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। আর এই ফোর ভি বাইকটির সামনের যে শেড, মুখের যে অংশ, এটিও ভেঙে গেছে, ভেঙে গেছে এখানকার সামনেকার মাঠগার্ড। আর সবথেকে মজার বিষয় হলো যে এই বাইক যে চালাই তার অন্তত কিছুটা হলেও লুকিং গ্লাসগুলো গাড়ির খোলা, বাইকের যে লুকিং গ্লাস সেটি খোলা আছে। শুধু লুকিং গ্লাস খোলা না, এখানে একটা ব্যান্ড রাখা আছে, অর্থাৎ যেটি মাথায় দিয়ে বাইক চালানো হয়। এই মেয়েদের যে ব্যান্ড আছে সেই ব্যান্ড মূলত মাথায় দিয়ে বাইক চালায়। আর বাইক চালাচ্ছিল রনি নামের একজন, যার বাড়ি তেরাইলের পলদাপাড়ায়। আর আহত সড়ক পার হতে গিয়ে আহত হয়েছে, তার নাম মন্টু, ও বাড়ি তেরাইলের বালির গর্তের ওই পাড়ার দিকে।
তো আহতদের উদ্ধার করে স্থানীয়রা দ্রুত গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রেরণ করেছে। তবে এইভাবে যদি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় বেপরোয়া গতিতে বাইক চালাতে থাকে তাহলে হয়তো অচিরেই প্রাণ হারাবে এগুলোর। তবে প্রত্যেকটা অভিভাবকের সচেতন হওয়া উচিত যে তার সন্তানকে যে বাইক তুলে দিচ্ছে না কাফনের কাপড় সংগ্রহ রাখার জন্য ব্যবস্থা নিচ্ছে সেটি আসলে জানা উচিত। কারণ এইভাবে সড়ক দুর্ঘটনায় পতিত হলে যে বাইক চালায় সেও মারা যেতে পারে, আবার যার সাথে অ্যাক্সিডেন্ট হবে সেও মারা যেতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই সচেতন হওয়া উচিত। নিজে সচেতন হন, অন্যকে সচেতন করতে এই ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তীতে কি হয়েছে আপনাদেরকে তাও জানাচ্ছি।